একটা গাজর কাদা দিয়েছে মুখে। ওই কি ওতে কি ওতেও মাছ?
এতেও মাছ। হুম,
কই ঢালো দেখি কতটা মাছ। বাহ, খুব সুন্দর। দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি গভীর জঙ্গলে প্রবেশ করেই ফেলেছি। তা এসেই কিন্তু হঠাৎ বানরে দেখা পেলাম। দাও একটা গাজর কাদা দিয়েছে মুখে। দেখ সবাইকে একটা আধা করে দিয়ে দাও।
একটা ছুড়ে দাও।
প্রচুর বানর কিন্তু অলরেডি জড়ো হয়ে গেছে। মানে এরা শীতের সময় খাবার সংগ্রহ করতে খুবই কষ্ট হয়, সেই জন্য এরা খাবার জন্য কিন্তু নৌকোর কাছেই চলে এসছে।
আর কাদা আছে?
মানে টাইনি রাখ, তুমি পাতা ওখানে বুটির মধ্যে ধর এদিকে। তা আজ কিন্তু একদম নতুন একটা প্রোগ্রাম নিয়ে অনেকদিন পরে আমরা আবার
আচ্ছা ঘোরাও এইবার।
গভীর জঙ্গলে রওনা দিয়েছি।
হুম,
তা শুরুতেই কিন্তু শুভ সূচনা, মানে এভাবে আমরা বানর একদম কাছে দেখতে পাবো আমরা কিন্তু ভাবতেই পারিনি। অনেকগুলোই বানর চলে এসেছে কিন্তু।
এটা এটা দিও না, এটা দিও না, ওই যে ছুড়ে দাও দরকার।
ওই ডাঙার দিকে দিয়ে দাও একটা, সবাইকে একটা করে দিয়ে দাও। আর বেশি সময় আমরা থাকবো না, সবাইকে দিয়ে দাও। হ্যাঁ, এটা একটা দাও,
কারণ নিতে দিচ্ছে না।
ও দেখতে পাইনি। তাহলে চলো এবার আমরা চলে যাই নাকি?
আর দুটো আছে, দিয়ে দিই।
আর দুটো আছে, তা দিয়ে দাও।
আমার দিকে একটা দাও, ছুড়ে দাও।
সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার দরকার, কারণ গভীর জঙ্গলে আবার কাদা দিয়েছে,
তোমা কলা ছাড়ি খা।
দাও আমার দিক দাও, আমার দিক দাও, আমার দিক
কলা তো ছাড়িয়ে খাবে।
কত বাঁদর একসাথে দেখতে পেলাম।
শুরুতেই কিন্তু আমরা মোটামুটি বন্ধুদেরকে একদম সুন্দরবনের কাছ থেকে, মানে পনেরো থেকে কুড়ি ফুটের ভিতরে কিন্তু আমাদের নৌকাটা আছে, বানর দেখালাম। দেখা যাক আমরা যে কাজের জন্য বাড়ির থেকে বেরিয়ে এসেছি সেখানে যাওয়া যাক। তাহলে আপনারা দেখতে থাকুন। চিংড়ি মাছ মারার জন্য কিন্তু এই খেওলা জালটা বাওয়া হচ্ছে। তা বন্ধুদের একবার সরাসরি কিন্তু জ্যান্ত চিংড়ি মাছ দেখাবো।
দাও বাবা।
চিংড়ি মাছ লাভ দিচ্ছে তো ভালো।
হ্যাঁ, চিংড়ি মাছ লাভ যাচ্ছে।
দেখাও বন্ধুদের একটু চিংড়ি মাছগুলো দেখাও, এর আগের কেমন যেগুলো পড়েছে এগুলো দেখাও, দেখিয়ে দেখাও। টোটাল এই চিংড়ি মাছগুলো কিন্তু সংগ্রহ করা হয়েছে তিন কেমন জাল দিয়ে। বেশ বড় সাইজের চিংড়ি, বড় বড় সাইজের চিংড়ি। টোটাল এক খেমনের মাছ বন্ধুদেরকে একটু দেখাই, সব কিন্তু চিংড়ি। জালটা দুজন মিলে ঝাড়ছি,
ব্যাপক মাছ পড়েছে, ব্যাপক। এরকম মাছ এর আগে পড়েনি।
মানে সুন্দরবনে সেরা মাছ, সেরা মাছ এক খেমনে।
সেটা এক কেমনে।
সব চিংড়ি মাছ কিন্তু জালে
ও মা গো,
এই
গুঁড়ো কাঠি,
দেখো, সব চিংড়ি মাছ। একটা পাইশি মাছ আছে,
ব্যাপক মাছ পড়েছে। এত মাছ পড়েছে, কি বড় বড় মাছগুলো,
সব একটু কাদা কাদা আছে, টোটাল প্রচুর মাছ।
ব্যাপক মাছ পড়েছে।
শুরুতেই কিন্তু এই খেওলা জাল দিয়ে শুরু করেছিলাম, জালটা এখানে আছে। তারপরে কিন্তু আমরা এই জাল ফেলাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি। আমাদের মামের মা কিন্তু এই জালটা ধরে বসে আছে, আর আমার দাদা স্বপনদা, স্বপনদা পাশায় আছে। তাই এই জাল তুলে কী মাছ পাই একেবারে সরাসরি কিন্তু আমরা বন্ধুদেরকে দেখাবো। আমাদের মাছের জায়গাটা কিন্তু এখন খালি পড়ে আছে নৌকার ভিতরে, মানে ওই জালের মাছটা কিন্তু ওই খোপের ভিতরে রাখা হবে। এর আগে দেখি খেওলা জালের মাছটা ছেড়ে দাও, দড়িটা ছেড়ে দাও। আরে সর্বনাশ, পুরো এক ব্যাগ যে। ওই কি ওতে কি ওতেও মাছ?
এতেও মাছ। হুম,
কই ঢালো দেখি কতটা মাছ। বাহ, খুব সুন্দর। মোটামুটি পাঁচ থেকে ছ কেজি চিংড়ি মাছ কিন্তু অলরেডি আমাদের সংগ্রহ করা হয়ে গেছে। খুব দারুণ সাইজের চিংড়ি কিন্তু।
সেই ভোরে বেরিয়েছি বাড়ির থেকে।
সেই ভোরে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এসে একটা প্রোগ্রাম করতে। তবে আমার মতো করে আমি কিন্তু বন্ধুদের ভিডিও দেখাই। এবারে কিন্তু ভিডিও ধরনটা পুরো আলাদা, কারণ বন্ধুরা যদি কমেন্ট করেন যে সুন্দরবনটা বেশি দেখবেন না মাছ ধরাটা বেশি দেখবেন, আমি সেইভাবে কিন্তু ভিডিওটা পরিচালনা করার চিন্তাভাবনা করব। তা আমার অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে সুন্দরবনটা বেশি না মাছ কীভাবে ধরছি এটা বেশি দেখবেন। আপনারাই সিদ্ধান্ত করুন, করে মতামত আমাকে জানিয়ে দিন, আমি সেই মতোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একটা ভিডিও আমাদের এই সুন্দরবনের নদীতে এসে ভিডিও করে মানুষের কাছে পৌঁছিয়ে দিতে আমাদের কিন্তু প্রচণ্ড খাটতে হয়। তাই এই কষ্টের বিনিময়ে আমাদের চ্যানেলটা ভালো লাগলে, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না, শুধু সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এক আপনার একটা সাবস্ক্রাইব আমাদের আর একটা ভিডিও করার সহযোগিতা করে। এই গভীর জঙ্গলে আসা কিন্তু খুবই রিস্কের ব্যাপার, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু আপনার মূল্যবান জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তার সত্ত্বেও কিন্তু বহু মানুষ এই সুন্দরবনে মাছ কাঁকড়া সংগ্রহ করতে আসে, মধু সংগ্রহ করতে আসে। বহু মানুষ কিন্তু এই সুন্দরবনে প্রাণ হারায়। তাহলে আজকের ভিডিওই কিন্তু আপনাদের সঙ্গে আমি এই শিবাজ মণ্ডল আজকের সারাদিনের মতো সময় দিলাম। তা আর কথা নয়, আর সুন্দরবন নয়, এবার কিন্তু বন্ধুদেরকে একবার সরাসরি নিয়ে যাব, জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। দেখা যাক, মায়ের নাম স্মরণ করে জালে হাত দিল। এখনও কিন্তু মাছের দেখা পেলাম।
প্রথমেই মাছ, পার্শে মাছ।
মাছ আছে? আমি কথা বলতে না বলতে না একটা পাইশে মাছ চলে এসছে। হ্যাঁ টানো, তুমি পাশাটা কুল ভাই রাখবা একটু, হ্যাঁ রাখলে ঠিক। মাছের জায়গাটা বন্ধুদের একটু ভালো করে দেখাই। এখনও কিন্তু জিরো, কারণ কোনো মাছ নেই, সবে এক পিস মাছ জড়ো হলো। মাছটা এখনও জ্যান্ত কিন্তু, কুল ভাই রাখবা।
এই নোনা পড়েছে। ওই দেখো কষি মাছ।
হ্যাঁ পাইশে মাছ একটা দূরে কিন্তু দেখা যাচ্ছে সাদা, ও মাছটা নড়ছে কিন্তু, কুল ভাই রাখার চেষ্টা কর।
নৌকা অনেক বাইরে চলে এসেছে।
হ্যাঁ মাছ আজকের মানে জল খুব পরিষ্কার, জাল ফেললে যে মাছ পাওয়া যাবে সেটা বড় কথা নয়, কারণ সবসময় মাছ পাওয়া যায় না নদীতে। এই মাছ কাঁকড়াটা এটা কিন্তু পুরো আলাদা একটা জিনিস। আজ কিন্তু চিংড়ি মাছ কিন্তু প্রচুর চিংড়ি মাছ পেলাম, কিন্তু পার্শে পার্শে মাছ কিন্তু পেলাম না।
একটা পার্শে মাছ, না খয়রা মাছ,
হ্যাঁ খয়রা মাছ একটা,
চিংড়ি মাছ বেঁধেছে নদীর মধ্যে।
চিংড়ি মাছও একটা বেঁধে গেছে।
চিংড়ি মাছ এই জায়গাটা খয়রা মাছ বেঁধেছে,
হইতেছে ভালো। বাহ,
অল্প বেঁধেছে।
আমি তো ভেবেছিলাম যে এই ভিডিওয় কিন্তু বন্ধুদের মাছ দেখাতে পারবো না, তা মোটামুটি মাছ দেখানো যাচ্ছে, দুই একটা করে দেখা যাচ্ছে জড়িয়েছে মাছ। এ চরে কিন্তু প্রায় সময় কিন্তু মাছ বাঁধে, ভালোই মাছ জড়ায়। আজ কিন্তু মাছ তেমন একটা জড়ালো না, মানে নদীর স্রোতটা খুবই কম আর জলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে আছে। বন্ধুদের ভালো করে জলটা দেখায় একটু, মানে নদীর যে জলটা, জলটা পুরো পরিষ্কার হয়ে আছে, নীল হয়ে আছে জলটা। তার জন্য কিন্তু মাছটা আজ খুব কম। জালে একটা মাছ আছে নাকি?
হুম, খয়রা মাছ
হ্যাঁ, একটা খয়রা মাছ আছে। আজ কি খয়রা মাছ ছাড়া কি কোনো মাছ দেখাতে পারবে না নাকি?
কি জানি, দেখি কি হয়,
এ ধরনের নোনা বাড়লে কিন্তু মাছটাই কম হয়, কারণ এরা জলের ভিতরে থাকে,
জাল চলে যায়।
জালটা নোংরা হয়ে যায়, মানে জালে যে ঘোলা ভাবটা হয়ে গেছে তার জন্য মাছটা বেশি জড়ায়নি।
খয়রা মাছ,
বড় মাছ তো একটা বাড়লো না, পাইশে মাছটা।
পয়সা মাছ তো বাড়লো না। দেখো দেখো এই জায়গাটা দেখো, পয়সা মাছ বেঁধেছে, পাশে মাছ আছে একটা, ইলিশে খয়রা আছে।
আরে সর্বনাশ, একটা পাইশে মাছও বেঁধে গেছে, ভালো। আজকের পাইশে মাছ কিন্তু খুবই কম, সেজন্য আর খাওয়ার কথাটা বলছি না, খাওয়ার আইটেমটা বন্ধুদেরকে দিচ্ছি না, কারণ
আর আইটেম বললে দশ টাকা
আমাদের গিনির মন খুব খারাপ, আজকের মাছ বাঁধিনি। মাছ না বাড়লেও তো ওদিকে তো চিংড়ি মাছ তো প্রচুর মারা হয়েছে।
আছে।
তুই কুলবা টেনে রাখো, নৌকো বাইরে চলে আসে কি গেলি, কুলবা রাখো তুই।
এই মাছ বেঁধেছে, মাছ বেঁধেছে, পয়সা মাছ, পয়সা মাছ, পয়সা মাছ, এই পয়সা মাছ বেঁধেছে।
আরে সব তিনটে, এই তিনটে চারটে ওই দেখো এক জায়গায়। তোলো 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 তোলো, আর একটা ওই দেখো, হ্যাঁ তোল, ছাড়ি না এখন।
দেখো দেখো কত বড় বড়।
দেখা যাক, কিছু বলার নেই। আমরা কিন্তু হাল ছেড়েই দিয়েছিলাম, তারপরেও কিন্তু বেশ বড় সাইজের তিন পিস পাইশে মাছ একই জায়গায় দেখা গেল।
মাথা দিক করে মাথা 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 দিক।
মাথার দিকটা একটু হাফ বডি বেরিয়ে গেছে।
সে মাথা দিতে দরকার
ওই এক মাস জাল ছেড়বে ছেড়বে তুমি ছাড়া, অত বড় পাইছি মাছ তো, মানে জাল তোমার এক মাস ছিঁড়তেই হবে, বুঝতে পেরেছ?
জাল না ছেড়ে।
মাথা বেরিয়ে থাকলে মাথা ধরে টান দেওয়া ছাড়বে।
বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এখানে আছে।
পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, মাছটা বেরিয়ে গেল।
আর বন্ধুদের একটা কথা বলে রাখি, এই সুন্দরবনের নদীতে কিন্তু প্রত্যেক দিন কিন্তু ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। তা দুদিন বাদে বাদে কিন্তু আমরা নূতন নূতন ভিডিও বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি। আর ঝড়ের বৃষ্টি ওয়েদার খারাপ হলে নদীতে আসাই যায় না, কারণ প্রচণ্ড তুফান হয়। তা কোনো কারণে যদি একদিন ভিডিও না দেখাতে পারে তা চিন্তার কোনো কারণ নেই, পরবর্তীতে অবশ্যই দেখাবো, কারণ পরিস্থিতির ওপর দাঁড়িয়ে তো আমাদের নদীতে চলতে হবে। আজ কিন্তু টোটাল এই মাছগুলো পেলাম, বন্ধুদেরকে ভালো করে দেখাই। তা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। আমরা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। নমস্কার।